একবেলা রান্না করে আরেক বেলা রান্নার টেনশন যান থেকেই যায়, আমাদের গৃহিণীদের এমনই এক অবস্থা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সকালবেলা কী দিয়ে রান্না করব এই টেনশন করতে করতে ফ্রিজ খুলে আগে মুরগি মাংসটা বের করলাম যে আজকে গোটা গোটা দেশি রসুন দিয়ে মুরগির মাংসটা রান্না করব। আর সাথে কিন্তু আরও তরকারি আছে, রাতে মাছের ঝোলের তরকারি আছে। তারপরে এখানে আবার চচ্চড়ি, করলা আলু দিয়ে শিং মাছ দিয়ে একটা চচ্চড়ি রান্না করেছি। এই হলো আজকে সকালের রান্না বান্না। আর যেহেতু এখানে রসুন দিয়ে রান্না করতেছি, এটা কিন্তু লোভনীয় একটা রান্না। আর মুরগির মাংসর সাথে এরকম রসুন দিয়ে রান্না করে দেখবেন অনেক মজা লাগে। গরু মাংস ক্ষেত্রেও কিন্তু, আবার দেশি মুরগি হলেও কিন্তু অনেক মজা হয়। যাই হোক, আজকে এই ব্রয়লার মুরগির মাংসের সাথে আমি গোটা গোটা দেশি রসুন দিয়ে রান্নাটা করলাম। রান্নাটা দেখে বোঝা যাচ্ছে অনেক টেস্টি হবে। এই হলো আজকে রান্না বান্না। আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ভালো লাগলে পেজটিকে ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আসবেন। আর পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।